মারিয়া মারিয়া হো হো মারিয়া মারিয়া তু তো ছা গয়া। হ্যাঁ, আমাদের মারিয়া এখন ছা গেই, মানে চারিদিকে এখন একটাই কন্টেন্ট, মারিয়া মারিয়া মারিয়া। হ্যাঁ, কারণ মারিয়ার প্রচুর ভিউজ হচ্ছে, কারণ এই মারিয়া আর অনুপমের এই যে গুপচুপ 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 এই প্রেমের কাহানি দেখতে সবাই খুব ভালোবাসছে, এন্টারটেনিং হচ্ছে। হ্যাঁ, কারণ তারা এ টু জেড দেখাচ্ছে, নতুন করে সংসার, নতুন করে তাদের ইন্টিমেসি, নতুন করে তাদের ইন্টুকুলুকুলু পরিণতি পেয়েছে। তো এটা তো স্বাভাবিক, দেখতে ভালো লাগবে। আর সেই জন্যই মারিয়া দু দুটো করে ভিডিও দিচ্ছে, এত ভিডিও জমে গেছে যে দুটো দুটো করে ভিডিও দিতে হচ্ছে। আর ভিউয়ার্সরা শুধু এনজয় করছে আর ভিডিও দেখছে, এনজয় করছে আর ভিডিও দেখছে। আর মারিয়া শুধু ভিউজ কামাচ্ছে আর রেভিনিউ আর্ন করছে, ভিউজ কামাচ্ছে আর রেভিনিউ আর্ন করছে। দেখো, এখানে আমরা ওয়াইটিতে সবাই এসেছি কামাই করতেই, হ্যাঁ, ভিউজ আর্ন করে রেভিনিউ আর্ন করতে। তো মারিয়াই বা কেন কমতি যায়? আর যখন তার কাছে প্রচুর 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 ভিডিওর ফুটেজ নেওয়া আছে, সেগুলোকে একসঙ্গে এডিট করে যদি দুটো করে ভিডিও দিনে দিতে পারে, তাহলে পয়সাই পয়সা, ছাড়বে কেন? কারণ সে তো অনেক ভিডিও করে রেখেছে, ও নিজেই বলেছে। তাই শুধু কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট, ঠিক আছে না? এটা ভালো, যে কোনো জিনিসে এই যে পরিশ্রম, এই যে কন্টেন্ট ভিডিও টিডিও তৈরি করা, তারপরে সেগুলোকে এডিট করে মার্কেটে ছাড়া, এইটা কিন্তু খুব ভালো জিনিস। তো মারিয়া বেশ পরিশ্রম করছে মানে ভিডিওর জন্য, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে কিছু কথা আমাকে বলতেই হবে হুম এই ব্যাপারে, তো সেগুলোই বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, মারিয়া সংসার করছে, মারিয়া আর অনুপমের প্রেম দেখছি আমরা, মারিয়া আর অনুপম দুজনে মিলে গুপচুপ গুপচুপ করে কথা বলছে, সব ঠিক আছে। কিন্তু মারিয়া তার বরকে তুই করে ডাকছে, এটাও ঠিক আছে, কারণ আজকালকার দিনে এসব চলে, এগুলো নিয়ে কোনো আজকাল ব্যাপার স্যাপার না। কিন্তু প্রবলেমটা অন্য জায়গায়। প্রবলেমটা হচ্ছে যে মারিয়া হঠাৎ করে তার বরকে কুত্তা বলছে। আচ্ছা, এইবার ভিডিওর মধ্যে এটা না বললেই নয়, ঠিক আছে, এটা এডিট করা যেত, তাহলে কেন রেখে দিয়েছে? আরে কন্ট্রোভার্সির জন্যে। মারিয়া যে তার বরকে ওপেন ভিডিওর মধ্যে কুত্তা বলছে, আর সেটা নিয়ে যে লোকে কথা বলবে, এটা মারিয়া খুব ভালো করে জানে, কারণ মারিয়া ট্রেনিং প্রাপ্ত কার কাছ থেকে? আমাদের ম্যান্ডুরানির কাছ থেকে। তো সেই জন্য জানে দু চারটে এরকম ছোঁয়া দিতে হবে, আর সেই জন্যই ও ইচ্ছাকৃত এই যে বলেছে কুত্তা, এই কুত্তা ব্যাপারটাকে কিন্তু ও রেখে দিয়েছে, এডিট করেনি। তার কারণটাই হচ্ছে ও জানে এটা লোকে ধরবে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধরবে আর এটা নিয়ে কন্টেন্ট করবে। তুই কুত্তা বললি, তোর এই শিক্ষার পরিচয়, আর সেটাই তো আরও ভিউজ গেন হবে। তো মারিয়া সেই জন্য ওই জিনিসটাকে রেখে দিয়েছে। তো এদের মধ্যে রিলেশনটা সাত বছরের, এদের কিন্তু আর বাকি কিছু নেই। মানে আমি ইন্টুকিলু কোনো কথা বলছি না, মানে একে অপরকে চেনা, বোঝা, জানা, কারণ এই সাত বছরে এদের লং ডিস্টেন্স রিলেশনশিপ নেই। এরা কিন্তু একসঙ্গে ঘুরেছে, খেয়েছে, থেকেছে, পুজোয় ঘুরতে গেছে, কোথাও গেলে সেখানে অনুপম মারিয়ার সঙ্গে গেছে। তো এই করে করে ওদের রিলেশনটা সাত বছরের হলেও ওরা কিন্তু এই সাত বছরে প্রচুর ঘোরাঘুরি, কথা বলা বলি সমস্ত কিছু করে নিয়েছে। যদিও মারিয়া বলেছে যে অনুপম আঠেরো ঘন্টা করে কাজ করতো, আঠেরো ঘন্টা বিজি, ওকে ফোন করার বা মেসেজ করার টাইম পেতো না, হয়তো রেগুলার বেসিস সেটা করতে পারতো না, কিন্তু যখন মারিয়া কোথাও যেত সেখানে অনুপমই নিয়ে যেত। আচ্ছা, যখন ঠাকুর ঠুকুর দেখতে যেত তখন অনুপমের সঙ্গেই যেত। এগুলো কিন্তু ভিডিওর মধ্যেই মোটামুটি রয়েছে। ভালো করে ভিডিও দু বছরের আগের ভিডিও যদি ঘাটাঘাটি করো অনেক কিছুই পেয়ে যাবে। বাই the way, এই ভিডিও ঘাটাঘাটি করতে গিয়ে আমার একটা কথা মনে পড়লো, মানে ভিডিও ঘাটাঘাটি করার কথা বলতে গিয়ে কিছুদিন আগে মধু আন্টি, মানে আমাদের হচ্ছে মারিয়ার মা, আন্টি আমার হবে না, তো যাই হোক মধু দিদি, হ্যাঁ, তো সেই মধু দিদি কিন্তু একটা ভিডিও করেছিল যেখানে একদিকে মানে হচ্ছে আমাদের মধু মধু দিদি আছে আর একদিকে অনুপম আছে, ঠিক আছে, এবং সেখানে জামাই ষষ্ঠী হয়ে গেল এরম ধরনের একটা কন্টেন্ট ছিল আর কি, ঠিক আছে। আচ্ছা, এর পরেও কিছু লোকজন বলবে যে ওই মধু দিদি জানতো না। হ্যাঁ, মারিয়া তো এইটুকুনি মিথ্যা কথা বলবেই আমাদের সামনে, কখনো বলতে পারে যে আমার মা সব জানতো তারপরেও আমরা পালিয়ে এসে সংসার করছি? এটা বললে তো হয়েই যেত, কারণ ও তো এইটাকে কন্টেন্ট করেছে যে আমরা বিধর্মী দুই মানুষ, আমাদের ফ্যামিলির লোকজন আমাদেরকে অ্যাকসেপ্ট করেনি, তাই আমরা দূর দেশে চলে এসে সেখানে সংসার পাতি করছি, আমাদের নতুন করে সংসার সাজানো হচ্ছে, আমাদের পাশে কেউ নেই, তাই তোমরাই আমাদের ভরসা। এটা তো ভিউয়ার্সদের সামনে বলতেই হবে, এটাই তো সিম্প্যাথি, এটাই তো তুরুপের তাস মারিয়ার ভিডিওর। তো সেটা কি করেও বলবে যে না আমার মা সব জানতো, জেনে শুনে আমাকে হাত ধরে বের করে দিয়েছে, যা যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে খুঁজে নে অনুপমের বাসা। না, এটা কি কখনো মধুদি বলতে পারে? সেটা তো বলা যায় না, তাই না? দেখো, সমাজ এই ধরনের বিয়ে খুব একটা মানে না, মানে বিধর্মী বিয়ে ঠিয়ে হলে সমাজে একটা আলোচনা এইসব হয়। তো এখন যদি সেই ব্যাপারটা কেউ জানতে পারে যে মধু আন্টি সমস্ত কিছু জেনে শুনে মেয়েকে এইভাবে অন্য ধর্মের ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে, তাহলে জিনিসটা একটু মানে সাউন্ডটা অন্যরকম হয়, সমাজে অনেক কিছু উৎপন্ন হবে। কিন্তু মেয়ে যদি নিজে পালিয়ে গিয়ে বিয়ে করেছে এরকম একটা প্রচার হয়, তাহলে অতটা প্রবলেম হয় না, আর সেই জন্য এই জিনিসটা হয়েছে। তবে আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমি একেবারে শিওর যে মারিয়ার মা সবটা জানতো। হ্যাঁ, কবে পালাবে, কদিন থেকে কি করেছে সেগুলো জানতো না, কিন্তু ওর যে অনুপমের সঙ্গে রিলেশন আছে এবং একে অপরকে যে পরবর্তীকালে বিয়ে করবে এরম একটা কিছু, সেটা কিন্তু মধু দিদি জানতো। এটা একদম অস্বাভাবিক ব্যাপার নয়। এবং এবং আমি এটাও বলতে পারি যে মারিয়ার দিদিরা, যাদের সঙ্গে ওর ভাব ভালোবাসা, তারাও জানতো যে অনুপমের সঙ্গে ও ভেরি রিসেন্ট বিয়ে করবে এবং চলে যাবে, এরকম কিছু কিছু ঘটনা সবাই জানতো, জানতো না তা না। দেখো, আমরা যখন কারোর সঙ্গে ইন্টিমেট হই, যখন আমরা কারোর সঙ্গে ইন্টিমেট হই তখন অনেক পার্সোনাল কথা আমরা বলি। আর এখানে তো আমরা জানি মারিয়া কাদের সঙ্গে ইন্টিমেট হয়েছিল এবং সেখানে তারা যে পার্সোনাল কথাগুলো বলবে এটাই স্বাভাবিক। যেখানে ম্যান্ডি তার পার্সোনাল সমস্ত কথা মারিয়ার কাছে বলেছে, আর মারিয়া এই একটা প্রেম করে অনুপমের সঙ্গে সেইটা ম্যান্ডির কাছে বলেনি, এটা তো একদমই বিশ্বাসযোগ্য কথা না। তাই সবাই সবটাই জানতো, কিন্তু যেহেতু এটা ও কন্টেন্ট করবে বলে ও বলেছে ও আমার আমার কাউকে বলিনি, কারোর সঙ্গে যোগাযোগ নেই, কেউ জানে না, কারণ ও করেছে। তো সেখানে অন্য কাউকে যদি ইনভলভ করা হয় অনেকটা তাদের উপর এফেক্ট পড়তে পারে বা তাদেরকে লোকে গিয়ে জ্বালাতে পারে, জিজ্ঞাসা করতে পারে, কি দরকার আছে বাপু। তাই মারিয়া বলেছে আমি কাউকে জানাই না, জানাইনি, আমার মাও জানে না, আমার দিদিরাও জানে না, আমার কেউ জানে না, আমি নিজে নিজেই এরকম পালিয়ে এসেছি। এটা মারিয়া ভালো কাজ করেছে, কারণ কি অন্য লোক জানে ঠানে বলে তো তাদেরকে বিপদে ফেলে কোনো লাভ নেই, তাই না? কিন্তু আমরা ভিউয়ার্সরা এতদিনে এটুকুনি তো বুঝতে পারি যে মারিয়া কার সঙ্গে কি কথা বলতে পারে। এবং সবথেকে বড় কথা হচ্ছে কোনো উচ্চবাচ্য নেই আমাদের, মানে ম্যান্ডি দিদিরও কোনো উচ্চবাচ্য নেই। তো এর থেকে আমরা পরিষ্কার যে ম্যান্ডি দিদি সবটাই জানতো আর মধু দিদিও সবটাই জানে, ঠিক আছে? মধু দিদি সব জানে, জেনে শুনে এই ব্যাপারটা এইভাবে মেয়েকে মানে সাপোর্টিভ রোল প্লে করে যে মেয়ের সব ব্যাপারটা জানি এরম করে করা যায় না বলেই তাই করছে। আর নালে দেখছো না মারিয়া যতই হোক একটা সংসার পেতেছে, কিন্তু মায়ের জন্য সেই লেভেলের ফিলিংস সেটা কি তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ? দেখতে পাবে না। তার কারণ মায়ের সঙ্গে যদি কথোপকথন হয়, মায়ের সঙ্গে যদি আলাপ আলোচনা হয়, মায়ের সঙ্গে যদি যোগাযোগ থাকে, একদিন না একদিন তো মেয়ে শ্বশুরবাড়িতে যেতই, তাহলে মায়ের খারাপ লাগার কিছু নেই। সব মায়ের মেয়েরাই তো শ্বশুরবাড়ি যায়, তাহলে মারা কি এই জিনিসটা জেনেই মানে মেয়েকে বড় করে যে হ্যাঁ যতই আমি শিক্ষা দীক্ষা অনেক কিছু করিয়ে দিই তারপরেও কিন্তু আমার মেয়েকে একদিন শ্বশুরবাড়ি পাঠাতে হবে। তো মারিয়ার মাও নিশ্চয়ই সেই জন্য পিপিআরডি ছিল, হ্যাঁ অন্য ধর্মের সেটা আলাদা কথা, তো সেই জন্য খারাপ লাগার কিছু নেই। আর মারিয়া রীতিমতো মায়ের সঙ্গে যোগাযোগ রেখেছে, এটাও পরিষ্কার। তাহলে মারিয়ার মা কেন সেই লেভেলে কষ্ট পাবে? অনেকে বলছে মারিয়ার মায়ের একটা চ্যানেল খুলে দেওয়া উচিত ছিল, মারিয়ার মা তো নিজের চ্যানেল বলে কিছু ছিল না, মারিয়ার চ্যানেলে এসেই করতো। তো তখন তো মার মেয়ে ছিল, তো সেখানে মায়ের একটা চ্যানেল মেয়ের একটা চ্যানেল হবে একই বাড়িতে, কি আশ্চর্য। তো এখন কেন চ্যানেল খুলে দিয়ে আসবে? হ্যাঁ দেবে, কদিন পর দেবে। এখন মারিয়া নিজের সংসার ধর্ম সমস্তটা গুছিয়ে নিক, ভালো করে ভিউজ টিউজ কামিয়ে নিক, তারপরে একটা দিন আসবে যখন মারিয়ার মায়ের কিছু একটা মানে জানতে পারবে, মারিয়া ছুটে ছুটে যাবে, সেটাও একটা কন্টেন্ট। আর তারপরে মারিয়ার মায়ের ওখানে একা থাকলে কষ্ট হচ্ছে, একা একা কি করবে, তাই একটা চ্যানেল খুলে দেওয়া হবে, মারিয়ার মায়ের জীবন যাপন দেখাবে। বুঝতে পেরেছো? এগুলো সব প্ল্যান প্লটিং করেই এসেছে, কারণ ইউটিউবে এরা এত দিন ধরে রয়েছে আর এইসব ম্যান্ডি ফ্যান্ডিদেরকে দেখছে, এরা পুরো পাকাপোক্ত হয়ে গেছে যে জীবনে কিভাবে কন্টেন্ট করে আমাদেরকে এখান থেকে সারভাইভ করতে হবে, ইউটিউবে সারভাইভ করতে গেলে কি করতে হবে, বুঝতে পেরেছো? এগুলো সব ওরা মোটামুটি মুখস্থ হয়ে গেছে মারিয়ার। হ্যাঁ, বিশেষ করে ম্যান্ডির সঙ্গে থেকে থেকে ওর সব মুখস্থ হয়ে গেছে, তাহলে ও জানে না কি করতে হবে। তাই তোমরা যারা ভাবছো মধুদির কেন চ্যানেল খুলে দিয়ে আসেনি মারিয়া, নিশ্চিন্তে থাকো, মধুদিরও চ্যানেল খুলবে। হুম, আর এটাও তোমরা জেনে রাখো যে মধুদির সঙ্গে মারিয়ার রীতিমতো যোগাযোগ আছে, কথোপকথন আছে, এটাও জেনে রাখো। এবং তোমরা এটাও জেনে রাখো, এটাও কন্টেন্ট হবে, মারু দৌড়ে দৌড়ে অনুপমের সাথে গিয়ে মধু দিদির বাড়ি যাচ্ছে, সেটাও কন্টেন্ট, এবং সেখানে কি হবে আলাপ আলোচনা, সেগুলোও কন্টেন্ট। তাই সব কন্টেন্ট বাজারে বেচবো বলেই এই জিনিসগুলোকে একটু সাপ্রেস করে চলছে, একটা হাইড অ্যান্ড সিক করে চলছে, ঠিক আছে? এখন যদি তোমাদের সামনে বলতাম যে না আমার মা সব জানতো, সাত বছর ধরে এই জামাই ষষ্ঠীর এইগুলো করেছিল, অমুক করেছিল, তমুক করেছিল, তাহলে তোমরা কি সেই ইন্টারেস্ট পেতে? তোমরা এখন মনে করছো, ইমোশনালি দেখছো যে বাচ্চা মেয়েটা আর ছেলেটার কেউ নেই আমরা ছাড়া, তাই আমরা ভিডিওতে ভিউজ দিলে তবেই ওরা গেইন করবে, এটা ভাবছো। মারিয়া প্রচণ্ড সংসারী, প্রচুর বুদ্ধিমতী, অনেক কিছু জানে, আর কন্টেন্টের জন্য সমস্ত ভিডিও করে রেখেছে। এবং তোমরা যেই ইন্টারেস্ট দেখিয়েছো যে দুটো করে ভিডিও, দেন অ্যান্ড then দুটো করে ভিডিও, এবং শুধু তাই নয়, প্রতিদিন লিঙ্ক পিন কমেন্ট করে রাখা হচ্ছে ফেসবুক চ্যানেলটা, ফেসবুক পেজে গিয়ে তোমরা ভিডিওতে ভিউজ দাও, তাহলে বুঝতে পারছো এত বোকা, এত কাঁচা খিলাড়ি আমাদের মানে মারিয়া রানী নয়, বুঝলে? আচ্ছা যাই হোক, বাই দাও, এই যে কুত্তার ব্যাপারটা, এই যে ছেলেকে মানে বরটাকে কুত্তা বললো, এটা ইচ্ছে করে এটা বলে তোমাদের আর কি একটু মনটা ওইদিকে গেল, ইস বরকে কুত্তা বলছে, ছি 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 ছি, তুমি এত খারাপ মারিয়া। আর তারপরে তোমরা সেটা নিয়ে কথোপকথন করবে, আর তারপরে সবাই দেখতে যাবে, সেই জন্য এটা করা হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে মানে একটা পলিসি। হুম, আচ্ছা এবার তোমরা কি দেখলে সকালবেলা অনুপম চা বসাচ্ছে ঘুম চোখে, বলছে যে আমি চা না দিলে মারিয়া উঠবে না বলছে। আচ্ছা এটা আবদার, হুম, এটা আমার যেমনি আমার বর আমার ছেলে চা করে, আমি খাই, আমার খেতে ভালো লাগে, আমি চা করতে পারি না, মানে ভালো চা আমি করতে পারি না, তার মানে কি আমি চা করি না? হ্যাঁ করি, কিন্তু আমার বর বাড়িতে থাকলে আমার বরই সকালবেলা চা করে, আর ছেলে চলে মানে কোর্টে গেলে তখন ছেলে চা করে দিয়ে যায়, এরকমই হয়। আমি ঘুমিয়ে থাকলেও চাটা রেখে দেয় আমার জন্য, আমি ফ্লাক্স থেকে বের করে খাই, তো এটা খেতে। কিন্তু সন্ধ্যেবেলা আমাকেই চা করতে হয়। আবার যখন ওরা থাকে না তখন সকালে চা করি। আবার অনেক সময় ছেলের ছুটি থাকলে ওর বাবা না থাকলেও আমি সকালবেলা চা করি, তো সেটা বড় ব্যাপার না। কিন্তু ওদের হাতে চা খেতে ভালো লাগে এবং ওরা দুজনেই খুব ফার্স্ট ক্লাস চা করে, আমি খারাপ চা করি, মার্কস আমার খুব কম চা করাতে। তো যাই হোক, তো মারিয়াকে বললো, কিন্তু তার মানে কি মারিয়া চা করতে পারে না? মারিয়া তো তার বাড়িতে তো নিজেই সব করতো, রান্না বান্না, চা করা, ঘর গোছানো, ঝাড় দেওয়া, ঘর মোছা, সব কিছু মারিয়া করতো। তাহলে মারিয়া পারে না? এটা একটা আবদার বরের কাছে যে বর বেশ চা করে ডেকে এনে দেয়, এটা আলাদা এনজয়। এটা আমি ফিল করতে পারি মারিয়ার জায়গা থেকে, কারণ আমি এইগুলো করেছি, তাই আমি জানি যে এই যে চা করে দেওয়া, তারপরে যেই এনার্জি টনিক দিয়ে দেওয়া হয়, তারপরে কিন্তু কাজে ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ, কাজ কিন্তু সেই লেভেলের এগোয়। তো এগুলো একটা ফিলিংস, এগুলো হচ্ছে ভালোবাসা জাহির করা, আর বাইরে কিছুই না। তো এটা হচ্ছে অনুপম যেটা বললো আর কি, যে আমি চা না দিলে মহারানী উঠবে না, নালে ঘুম থেকে উঠবে না, এই যে কথাটা, মানে কি আবদার, বরের কাছে আবদার যে আমি ঠিক আছে সারাদিন খাটবো, কিন্তু তুমি আমাকে একটু চা করে দাও আর কি। এটা এবার একটা জিনিস কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে এই সংসারটার জন্য মারিয়া অনুপম দুজনেই এবং ভিডিওর জন্য দুজনে কিন্তু সমান তালে খাটছে। কোথাও এটা বলা যাবে না যে অনুপম খাটছে না, অনুপমের কিন্তু অনেক ক্রেডিট, নয় ফোন মানে ক্যামেরা ধরছে, নয় পাশে বসে বকছে, এবং যথেষ্ট অ্যাক্টিভনেস দেখাচ্ছে, এটা ভালো লাগছে। অনেকেরই বরেরা এরকম অ্যাক্টিভনেস দেখায় না, যেটা এটা অনুপম কিন্তু নতুন নতুন এসেও বেশ অ্যাক্টিভনেস দেখাচ্ছে, এবং তার পিছনেও রিজন আছে, তার পিছনেও রিজন আছে যে দুজনেই আর কি চাইছে যে তারা ভাইরাল হোক আর কি, তার জন্যই করছে। আচ্ছা, তারপরে একটা যেটা জিনিস দেখলে যে প্রথম দিন চিকেন চিকেন রান্না হলো আদা রসুন ছাড়াই, যেহেতু আদা রসুন মানে করতে পারেনি তার জন্য, তো আদা রসুনের পেস্ট কিনে নিতে পারতো সেদিনের জন্যে, তাই না, রান্না করার জন্য। কারণ রসুন আর মানে আদা ছাড়া শুধু পেঁয়াজ দিয়ে কতটা ভালো মাংস রান্না হয় আমার জানা নেই। যাই হোক, আর একটা কথা হচ্ছে অনেকেই ওকে বলেছে মিক্সার গ্রাইন্ডার কিনে নিতে, আর এটা ঠিকই বলেছে, কারণ আজকালকার দিনে একটা গ্রাইন্ডার ছোট হলেও কিনে রাখা উচিত কাজে লাগার জন্য। তো একটা মিক্সার গ্রাইন্ডার কিনতে বলেছে, তাতে আদা রসুন বা অন্য কিছু সমস্ত পেস্ট হবে। অ্যাকচুয়ালি আমার মনে হয় যে মারিয়া বা অনুপমের এদের হচ্ছে একটা লিস্ট করা উচিত যে কি কি এই মুহূর্তে ইনিশিয়ালি আমাদেরকে কিনতে হবে, যাতে আমাদের বাইরে থেকে কিনে কেটে খেতে না হয়। না টিফিনের জন্য কিছু কিনে নিয়ে এলাম, লালিপপ কিনে নিয়ে এলাম, চিকেন মানে চিকেনের কিছু কিনে নিয়ে এলাম, এ কিনে নিয়ে এলাম, সিঙ্গারা কিনে নিয়ে এলাম, ওগুলো আলাদা কথা। বাদ বাকি প্রতিদিন হোটেল থেকে খাওয়ার থেকে এই যে নিজেরা রান্না বান্না করে খাওয়া, এটা খুব ভালো জিনিস। তো প্রপার রান্না তো করতে হবে, তার জন্য ওই একটা মিক্সার গ্রাইন্ডারে খুব প্রয়োজন আমার মনে হয়। ফ্রিজ আর মিক্সার গ্রাইন্ডার এই দুটো খুব এসেন্সিয়াল এখন সংসার করতে গেলে, তো সেটা দরকার। তো যাই হোক, প্রথম দিন হলো মুরগির মাংস, যেটা বারোটা পনেরোর সময় রান্নাঘরে যাওয়া হলো, দুটোর সময় রান্না হলো। ভাবো তাহলে মানে কি সংসার হচ্ছে ভাই। আসলে সারাদিন এটা ওটা কেনাকাটি ঘোরাঘুরি করতে করতে, ভিডিও এডিট করতে করতে, তারপর নিজেদের মধ্যে একটু ইন্টিমেট সময় কাটাতে কাটাতে তো সময় চলে যাচ্ছে। এই করে করে বারোটা বেজে গেছে, বারোটার সময় রান্নাঘরে গেছে, আর সেই রান্নাটা তোমার হচ্ছে দুটোর সময় খেয়েছে। আর পরের দিন আবার দেখলাম দশটার সময় ভাত খেয়েছে, তার মানে ওই ফ্রিজ তো নেই, তাহলে ভাতটা কী অবস্থা রেখেছিল, এই গরমে তো ভাত নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ভাতটা ভালোই ছিল। তো সেটা কী দিয়ে খেলো আমরা জানি না, সেটা আর দেখায়নি, মনে হচ্ছে চিকেনই ছিল, চিকেন দিয়ে খেয়ে নিয়েছে ফুটিয়ে ফাটিয়ে। আর পরের দিন আবার কি হলো, খাসির মাংস, ঠিক আছে। এবার খাসির মাংস খাওয়ার পর যা টিফিন টিফিন করলো, তারপরে আর খাসির মাংস খাওয়ার মতো পজিশন ছিল না, সেটা আবার পরের দিন খাবে। তো এটা আমরা আমরা তো অনেকেই এরকম করি আর কি, খাবার দাবার এক্সেস হয়ে গেলে রেখে দিই, পরের দিন খাই। কিন্তু সেক্ষেত্রে ফ্রিজটা এসেন্সিয়াল, যা গরম পড়েছে জিনিসপত্র সমস্ত নষ্ট হয়ে যাবে। তাই এই মুহূর্তে আমার মনে হয় মারিয়াদের সংসারের জন্য একটা ফ্রিজ আর একটা হচ্ছে তোমার মিক্সার গ্রাইন্ডার, এই দুটো কিন্তু প্রচণ্ড এসেন্সিয়াল, তাই না? তবে একটা কথা তোমাদেরকে বলবো যে সবাই যে বলছে মিথ্যা কন্টেন্ট করছে, না, কিন্তু মারিয়ারা মিথ্যা কন্টেন্ট কিছু করেনি, কন্টেন্টটা রিয়েল করছে, কারণ যা হচ্ছে তাই দেখাচ্ছে। এবং কন্টেন্ট এতটা জমে গেছে এতদিনের যে তার জন্য দুটো করে ভিডিও দিচ্ছে। তার মানেটা কি? তার মানেটা ওরা ওয়েল প্ল্যান্ড, প্রি প্ল্যান্ড। ওরা যে এরকমভাবে অন্য জায়গায় গিয়ে সংসার পাতবে, নিব্বা নিব্বি একসঙ্গে সংসার করবে, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমরা সেখান থেকে তোমরা দেখবে, সেগুলো ওরা ওয়েল প্ল্যান, অনেক প্রি প্ল্যান করা। ওরা ঠিক পালিয়ে গেছে বললে কথাটা ঠিকঠাক মানায় না। হ্যাঁ, ওরা ওখান থেকে দূরে এসে সংসার পতি করেছে ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি ওরা ওইভাবে পালায়নি। যেহেতু মধুদি সব জানতো, এটাকে পালানো বলে না। ওরা অনেক ওয়েল প্ল্যান সিঙ্ক্রোনাইজ করে চলে এসেছে, এবং সেটা অনেকটাই কন্টেন্ট করবার জন্য, অনেকটাই কন্টেন্ট করবার জন্য। কীরকম দেখো, চলে এসেছে মানে কি, তাদের সংসার হয়েছে তাই। কিন্তু এই যে এত কিছু যে আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছে, এটার পিছনে রিজন কি? ওরা তো জানতোই যে আমরা আমাদের লাইফটা, আমাদের পার্সোনাল যে জিনিসটা, সেগুলো বেচবো এবং নতুনত্ব আনতে হবে, তাই এইটাকে কন্টেন্ট করেছে এবং কন্টেন্টের জন্য সমস্ত ভিডিও করে রেখেছে। আর ওই জন্যই না সেদিনকে কান্নাকাটির ভিডিওটাও তোমাদের দেখালো। ওরা সব জিনিসটা ক্যাপচার করে রেখেছে, জানে যত বেশি ক্যাপচার করে রাখবো তত বেশি বিকাতে পারবো, আর যত বেশি বিকাতে পারবো তত বেশি রেভিনিউ আর্ন করবো। তো প্রথম প্রথম ওরা দেখেছে কন্টেন্ট করে যে হিউজ সাড়া পেয়েছে, তাহলে কেন করবে না, দুটো করে ভিডিও দিলেও সেই লেভেলের চলবে। তাই ওরা এখন গুছিয়ে নেওয়ার জন্য টাকা পয়সা তো ইনকামের দরকার, যত বেশি ভিউজ তত ইনকাম, তো গুছিয়ে নিচ্ছে। এটা আমার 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 মনে হয় তো এটা খারাপ কিছু না, এটা মিথ্যাও কিছু না। শুধু মিথ্যা একটাই জিনিস, সেটা হচ্ছে ওর মা জানে না বা ওর মা মেনে নেয়নি বা আমার মা তো কোনো মতেই মেনে নেবে না, এই কথাটা পুরো ফলস দিচ্ছে। ওর মা মেনেও নিয়েছে, ওর মা জানেও, ওর মা সমস্ত কিছুর মধ্যে সামিল। এবং এটাই যে মারিয়া আর মারিয়ার মায়ের মধ্যে কিন্তু ওই মা মেয়ের সম্পর্ক ওরকম ব্যাপার নেই, মা মেয়ের যথেষ্ট ইন্টিমেসি ছিল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তো সেই ক্ষেত্রে সবাই সেটা বুঝতে পারছে। তো এটুকুনি তো মিথ্যা নাটক করতে হবে, নাহলে কি জমবে খেলাটা, ওর জন্যই এরকম করেছে। তো যাই হোক, আর একটা কথা হচ্ছে যে এই যে আমাদের অনুপম, ও কিন্তু ম্যান্ডির বাড়িতেও গেছে, হুম, তো মানে মারিয়ার সঙ্গে, তখন কি কি হিসেবে গেছে? বন্ধু হিসেবে। হুম, মারিয়া ম্যান্ডিও জানে যে অনুপমের সঙ্গে মারিয়ার রিলেশন আছে, তো গেছে ওখানে। তারপরে অনুপমের সঙ্গে রিলস আছে ওর, মারিয়ার অনু আজকেরই এসছে আমার, মানে হঠাৎ করে দেখলাম ওদের রিলস, অনেক দু বছর আগের রিলস, সেই রিলস আছে, একটা হলুদ জামা পরা এরকম একটা, তখন চুলগুলো ছোট ছোট করে কাটা অনুপমে, সেই রিলস এসছে। আরও একটি ছেলের সঙ্গে রিলস এসছে, সবাই বলেছে এই রিলসটা ওর সঙ্গে তোমার রিলস ভালো লাগছে, কিন্তু এই ছেলেটার সঙ্গে রিলস এসছে। তারপরে মারিয়ার ওই তো বললাম দেবশ্রীদির ভিডিওতেই দেখলাম যে মধুদি একদিকে আর অনুপম একদিকে, ওই জামাই ষষ্ঠীর ব্যাপারটা দিয়ে একটা কন্টেন্ট আছে। তো সেই জন্য আমরা পুরো কনফার্ম যে সবাই সবটা জানতো, সবাই সবটা জানেও, কিন্তু সবাই সবটা জানলেও এই ব্যাপারে কথা বলবে না, কারণ কারণ মারিয়া কন্টেন্ট করছে, সবাই বুঝতে পারছে। আর কন্টেন্ট করা তো খারাপ জিনিস নয়, কেন ওকে কিছু বলবে? হ্যাঁ, ও কোনো যদি ভুলভাল কিছু দেখায় সেক্ষেত্রে বলাবে, আর এটুকুনি মিথ্যা চলতে হয় না, তো তার জন্য কিছু বলার নেই। আর একটা জিনিস দেখলাম যে মারিয়া বলছে কি মাংস, মাংসের ব্যাপারটা যে ও ভালো খায় খাসি আর হচ্ছে তোমার মাটন আর কি, আর অনুপম ভালো খায় মুরগি। তো সেই প্রথম দিন মুরগি হয়েছে বলে পরের দিন খাসি হয়েছে। তো মানে কি বলতো, এটা থেকে কি বোঝা যায়? এটা থেকে বোঝা যায় যে মানে এদের মধ্যে এখনও তো ওই লেভেলের ম্যাচুরিটি গ্রো করেনি, যেটা খেতে ভালোবাসে সেটাই রান্না করবে। যেহেতু নতুন করে হাতে সংসার পড়েছে, যদিও মারিয়ার সংসার করার অনুভূতি আছে, কারণ ওর মা তো চলে যেত ওই করতো, তাহলেও যে একটা নতুন করে বরকে খাওয়াবো, আমার হাতের রান্না, বর ভালোবাসে যেটা সেটা একদিন রান্না করবো, আমি যেটা ভালোবাসি সেটা রান্না করবো, এরকম ব্যাপার আর কি। তো এটা এখন চলবে। প্রথম প্রথম তো একটা হুড়োহুড়ি সংসারের মধ্যে, একটা প্রতিদিন আনন্দ, দুটোর সময় রান্না করতেও আনন্দ, তারপরে আস্তে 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 স্থিত হয়ে যাবে। তো এই যে প্রথম মানে বাড়ি থেকে দূরে গিয়ে নিব্বা নিব্বি প্রেম করে বিয়ে করে তাদের যে একটা রিলেশন, তাদের যে নতুন সংসার, এটা ভিউয়ার্সরা এনজয় করছে। আর ভিউয়ার্সরা যদি এনজয় করে তাহলে কন্টেন্ট কেন করবে না, তাই না? তো করবেই। আচ্ছা বাই the way, কিছু শুনছিলাম যে অনুপম বলল যে ওর বর্দা আছে, আর ওর বাবা আছে, ও আছে, কিন্তু কেউ কেউ নাকি বলেছে অনুপম নাকি অনাথ। এইটার মধ্যে কতটা সত্য আছে আমি জানি না, তবে নাকি ভিউয়ার্সরা বলেছে ও নাকি অনাথ। হ্যাঁ, এই কথাটা আমার বিশ্বাস হচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, বাই the way আরও একটা ব্যাপার হচ্ছে যে অনেকে বলছে ঠাকুর কেন রাখেনি বা কিছু, ও হিন্দু ঘরে বিয়ে হয়েছে তবে। আরে ভাই, তোমরা এত তাড়াহুড়ো করো কেন সব জিনিসটা? সব হবে, সব হবে। এই যে সিঁদুর না পড়ার পেছনে একটা কন্টেন্ট হবে, ঠিক আছে। সিঁদুর কেন পড়ছে না, কবে পড়বে, কি করবে, ঠাকুর পাতা, সমস্ত জিনিস ওরা কন্টেন্ট করবে, একটা জিনিসও ওরা এমনি যেতে দেবে না। তো সেটুকুনি ধৈর্য ধরো, ঠিক পোলা হবে। তো সমস্ত ওরা দেখাবে, তোমাদের চিন্তা কিছু নেই। ঠাকুর পাতা থেকে আরম্ভ করে ও কি করছে, ও নামাজ পড়ছে কি ঠাকুর পাচ্ছে কি সিঁদুর পড়ছে কি শাখা পড়ছে কি কি করছে, সবটা দেখতে পাবে। ওরা দেখাবার জন্যই তো এসেছে, বুঝতে পেরেছো? যাই হোক, একটা জিনিস দেখালাম যে অনুপম শার্ট খুলছে আর দেখাচ্ছিল, ওর ফিগারটা দেখা যাচ্ছিলো, সেটা নিয়ে হে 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 করে আমাদের মারিয়া তারপরে ভিডিওটা বন্ধ করে দিল। মানে মজা করছে অনু অনুপম কিন্তু ভিডিও করতে গিয়ে ভিডিওগুলো কিন্তু মজা করছে, এন্টারটেন হচ্ছে। মানে একটা হয় না যে আমি ভিডিও করছি একটা মেকানিক্যাল ওয়েতে, আর একটা ভিডিও হচ্ছে যে আমি মজা করে করে ভিডিও করছি। তো অনুপম খুব মজা করে করে ভিডিও করছে। অ্যাকচুয়ালি হবে নাই বা কেন, এত ভিউজ হচ্ছে, এত ভালো ভালো কমেন্ট আসছে, সবাই দেখতে চাইছে, এটাও তো একটা অন্য ব্যাপার। টাকার সঙ্গে সঙ্গে একটা ফিলিংসও, আমাকে দেখতে এত লোক আসছে, এটা প্রাউড ব্যাপার আছে। তো সেই জন্য অনুপম বেশ মস্তিতে আছে, ভালো লাগছে দেখে জিনিসটা। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। আশা করছি আবার নতুন কোনো ভিডিও দেবে, তারপর আরও কিছু বলবার থাকবে আমার। তো ততক্ষণের জন্য টাটা। তোমরা যদি আমার ভিডিওটা মানে দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।